৫ আগস্ট সকালে পালানোর জন্য শেখ হাসিনা যখন সুটকেস গুছিয়ে নিচ্ছেন, তখনও দেশের বিভিন্ন স্থানে জান বাজি রেখে প্রতিরোধ গড়ার চেষ্টা করছিলেন আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা। তারা বুঝতে পারছিলেন ক্ষমতার চেয়ার নড়বড়ে হয়ে গেছে, কিন্তু খেলা যে একেবারেই শেষ সেটা বুঝতে পারেননি অনেকেই। এরপর টেলিভিশনে যখন পালানোর দৃশ্য সম্প্রচার করা হচ্ছিল, তখন মাঠে থাকা কর্মীদের মাথায় আকাশ ভেঙে পড়ে। আল জাজিরার বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে ছাত্রলীগের হতাশ এক কর্মীর এমনই বক্তব্য। ৫ আগস্ট দুপুরে ছাত্রলীগের স্থানীয় ওই সিনিয়র নেতা খুলনার রাজপথে কর্মীদের নিয়ে অবস্থান করছিলেন। ঠিক ওই সময় টেলিভিশনে হেলিকপ্টার যোগে শেখ হাসিনার পালানোর দৃশ্য দেখানো শুরু হয়। নাম প্রকাশ না করার শর্তে ছাত্রলীগের ওই নেতা জানান, সঙ্গে সঙ্গে আমি স্থানীয় এমপিকে ফোন করলাম, কিন্তু ফোন বন্ধ। ঠিক ওই মুহূর্তে আমার মনে হলো আমাদের সঙ্গে ভয়ঙ্কর প্রতারণা করা হয়েছে। এই অভিজ্ঞতা কিংবা অনুভূতি শুধু খুলনার ওই ছাত্রলীগ নেতার নয়, আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী সেদিন কিংকর্তব্যবিমূঢ় হয়ে গিয়েছিলেন। কোনো দিক নির্দেশনা ছাড়াই সিনিয়র নেতাদের হঠাৎ গায়েব হয়ে যাওয়ার ঘটনায় তারা রীতিমতো বাকরুদ্ধ হয়ে পড়েন। তখন বাধ্য হয়ে পালানোর পাশাপাশি অনেকেই আর কোনোদিন রাজনীতিতে না জড়ানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেন। After the bloodshed, can Bangladesh Awami League resurrect itself? শিরোনামে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ভেতরে ভেতরে আওয়ামী লীগ দুটো শিবিরে বিভক্ত হয়ে গেছে। একদল মনে করছেন দলের কর্মকাণ্ডে তারা প্রতারিত হয়েছেন এবং আওয়ামী লীগের উচিত জুলাই আগস্ট গণহত্যার বিষয়টি স্বীকার করে দেশবাসীর কাছে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করা। অন্য গ্রুপটি মনে করে জুলাই আগস্টে ছাত্র নামধারী সন্ত্রাসীরা বহির্বিশ্বের ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগকে উৎখাত করেছে। বিশ্লেষকদের অনেকেই মনে করছেন শেখ মুজিবুর রহমানকে ১৯৭৫ সালে সপরিবারে হত্যা করার পর দলকে পুনর্গঠন করে ক্ষমতায় আসতে আওয়ামী লীগের সময় লেগেছে ২১ বছর। কিন্তু এবারের পরিস্থিতি সেবারের চাইতে ভিন্ন, কারণ ছাত্রদের নেতৃত্বে রক্তাক্ত গণ অভ্যুত্থানে মারাত্মক ইমেজ ও নেতৃত্ব সংকটের মুখে পড়েছে আওয়ামী লীগ। আর নেত্রী হিসেবে শেখ হাসিনার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আল জাজিরার সঙ্গে কথা বলতে গিয়ে ছাত্রলীগের প্রভাবশালী আরেক নেতা ৫ আগস্টের পর নিরাপদে ঢাকায় আশ্রয় নেয়ার ভয়ার্ত সফরের বর্ণনা করেছেন। চুল কেটে মাস্ক পরে ভুয়া পরিচয় নিয়ে গোপালগঞ্জ থেকে ঢাকায় পৌঁছান তিনি। পাল্টে ফেলেন মোবাইল নম্বর ও ফেসবুক অ্যাকাউন্ট। এখন বেঁচে থাকার জন্য ঢাকায় ছোট্ট একটা ব্যবসা করছেন। সারাক্ষণ আতঙ্কের মধ্যে থাকা এই নেতা আল জাজিরাকে বলেছেন, দল আমাদেরকে পরিত্যাগ করেছে, তাই আর কখনো রাজনীতিতে ফিরব না।
সাইদ রহমান, কালের কণ্ঠ।